ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2024-25 শিক্ষাবর্ষে বিএ থার্ড সেমিস্টারে বিভিন্ন কলেজে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টারের বাংলা মেজর MC 5 পেপারের একেবারে গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, নইলে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা তোমার মিস হয়ে যেতে পারে। তোমাদের থার্ড সেমিস্টারের বাংলা মেজর MC 5 পেপারের সিলেবাসটির নাম 19 ও 20 শতকের সাহিত্যের ইতিহাস। এই সিলেবাসে তোমাদের মোট 4টি মডিউল বা অধ্যায় পড়তে হবে এবং প্রতিটি মডিউলের আবার দুটি করে অংশ বা উপবিভাগ রয়েছে। তোমাদের ফাইনাল পরীক্ষায় 4টি মডিউল থেকে দুটো করে মোট 8টি 10 নম্বরের প্রশ্ন থাকবে। এর মধ্যে তোমায় প্রতিটি মডিউল থেকে একটি করে 4টি প্রশ্ন ফাইনাল পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে 40 নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি 10 নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া সাজেশনগুলির অ্যান্সার পিডিএফটি স্টাডি ম্যাটেরিয়াল হিসেবে নিতে চাও, তাহলে তাদের তা পেইড করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আমাদের এই নোটসগুলো সম্পূর্ণ কম্পিউটার টাইপিং করে প্রস্তুত করা হয়েছে, হাতে লেখা বা বই থেকে ফটোকপি করে পিডিএফ করা নয়। তোমাদের সুবিধার্থে নোটসগুলো কম্পিউটার টাইপিং করে রেডি করা হয়েছে। এই ভিডিওর শেষে আমি তোমাদের নোটসগুলো দেখিয়ে দেব। তাহলে এবারে তোমরা দেখে নাও তোমাদের মূল সাজেশন ভিডিও। প্রথমে তোমরা দেখে নাও মডিউল 1 অর্থাৎ 19 শতকের গদ্য ও কাব্যের ইতিহাস, এই অধ্যায়ের ক নম্বর অংশ 19 শতকের গদ্যের উদ্ভব ও বিকাশ থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন। এখানে যে প্রথম যে প্রশ্নটি রাখা রয়েছে সেটি হচ্ছে কেরি সাহেবের গ্রন্থগুলোর পরিচয় দাও এবং বাংলা গদ্য সাহিত্যে উইলিয়াম কেরির অবদান বা ভূমিকা সম্পর্কে লেখো। অথবা এই প্রশ্নটি অন্যভাবে ঘুরিয়ে আসতে পারে, বাংলা গদ্য সাহিত্যে উইলিয়াম কেরির অবদান সম্পর্কে আলোচনা করো। তো এই প্রশ্নটি কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। এরপরে 2 নম্বরের প্রশ্ন, বাংলা গদ্য সাহিত্যের বিকাশে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের অবদান আলোচনা করো। তারপরে 3 নম্বরের প্রশ্নটি হচ্ছে বাংলা গদ্য সাহিত্যের বিকাশে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। এরপরে 4 নম্বরের প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে, বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী ঈশ্বরচন্দ্র বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সম্বন্ধে আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাসে কালীপ্রসন্ন সিংহের অবদান বা ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। অথবা বাংলা গদ্য চর্চার ধারায় কালীপ্রসন্ন সিংহের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। এরপরে মডিউল 1-এর খ নম্বর অংশ অর্থাৎ কাব্যের ধারা থেকে দেওয়া 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হচ্ছে, প্রথম প্রশ্ন, বাংলা কাব্য কবিতায় রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরে আসতে পারে, আখ্যানমূলক কাব্য রচনায় রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব মূল্যায়ন করো।
এরপরের প্রশ্ন, বাংলা কাব্য সাহিত্যে মধুসূদনের অবদান আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে তোমাদের পরীক্ষায়, সেটি হচ্ছে মহাকাব্য রচনায় মাইকেল মধুসূদন দত্তের কৃতিত্ব বা ভূমিকা মূল্যায়ন করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি বলে কে অভিহিত করেছেন? গীতিকবি হিসাবে তার অবদান আলোচনা করে তাকে এরূপ অভিহিত করার কারণ আলোচনা করো। তো এখানে তোমাদের একটি বিষয় বলার আছে, সেটি হচ্ছে তোমাদের এই মডিউল 1-এর ক নম্বর অংশ থেকে একটি প্রশ্ন থাকবে এবং এর সঙ্গে খ নম্বর অংশ থেকে অথবাযুক্ত আরেকটি প্রশ্ন দেওয়া থাকবে। তোমায় এর মধ্যে মডিউল 1 থেকে যে কোনো একটি প্রশ্ন পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে। তোমাদের এইভাবেই বাকি মডিউলগুলোর কোশ্চেন প্যাটার্নটি থাকবে। এরপরে তোমরা দেখে নাও মডিউল 2, এই অধ্যায়টির নাম হচ্ছে 19 শতকের বাংলা রঙ্গমঞ্চ ও নাটকের ইতিহাস। তো এখানে প্রথমে ক নম্বর যে অংশটি রয়েছে সেটির নাম হচ্ছে রঙ্গমঞ্চের ইতিহাস। এখান থেকে দেওয়া গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হচ্ছে, প্রথম প্রশ্ন, গেরাসিম লেবেডেফের থিয়েটারের প্রতিষ্ঠা, অভিনয় অনুষ্ঠান এবং বৈশিষ্ট্যের বিবরণ দাও। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে, লেবেদেফের বেঙ্গলি থিয়েটার সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। অথবা প্রথম বাংলা নাটক অভিনয়ের মঞ্চ কবে কোথায় স্থাপিত হয়েছিল, নির্মাতার এবং বেঙ্গলি থিয়েটার রঙ্গালয়ের নাম বলো, এখানে অভিনয়ের আয়োজন এবং অভিনয়ের বিবরণ দাও। ভীষণই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, প্রসন্ন কুমার ঠাকুরের হিন্দু থিয়েটার এর প্রতিষ্ঠা ও অভিনয় অনুষ্ঠানের বিবরণ দাও। প্রসঙ্গত সমকালে ও পরবর্তীকালে এই নাট্যশালার প্রভাব সম্পর্কে আলোচনা করো। Important question. তারপরে প্রশ্ন রয়েছে, রঙ্গমঞ্চের ইতিহাসে বেলগাছিয়া নাট্যশালার অবদান সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, ন্যাশনাল থিয়েটারের উদ্ভব ও 1872 খ্রিস্টাব্দব্যাপী এর বিকাশের ইতিবৃত্ত সংক্ষেপে বিবৃত করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে তোমরা দেখে নাও এই মডিউল 2-এরই খ নম্বর অংশ, বাংলা মৌলিক নাটকের ইতিহাস। এখান থেকে দেওয়া 10 নম্বরের প্রশ্নগুলি হচ্ছে, প্রথম প্রশ্ন, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে রামনারায়ণ তর্করত্নের অবদান আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে তোমাদের পরীক্ষায়, বাংলা নাটকে রামনারায়ণ তর্করত্নের কৃতিত্ব, স্থান ও ভূমিকা সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, বাংলা নাটকে মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে তোমাদের পরীক্ষায়, সেটি হচ্ছে বাংলা মৌলিক নাটক রচনায় মাইকেল মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। এরপরে 3 নম্বর প্রশ্ন, বাংলা নাট্য সাহিত্যে দীনবন্ধু মিত্রের অবদান আলোচনা করো। অথবা বাংলা নাটকের ইতিহাসে দীনবন্ধু মিত্রের কৃতিত্ব মূল্যায়ন করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, বাংলা নাটকে দ্বিজেন্দ্রলাল রায়ের ভূমিকা আলোচনা করো। অথবা 19 শতকের বাংলা নাটকের বিকাশে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান কতখানি গুরুত্বপূর্ণ তা আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা নাট্য সাহিত্যে গিরিশচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো।
এবারে তোমরা দেখে নাও মডিউল 3, এই অধ্যায়টির নাম হচ্ছে 20 শতকের কবিতা, উপন্যাস ও ছোট গল্পের ইতিহাস। তো এই অধ্যায়ের ক নম্বর অংশ রবীন্দ্রোত্তর বাংলা কবিতার ধারা, এখান থেকে দেওয়া 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হচ্ছে, প্রথম প্রশ্ন, কাব্য পরিক্রমায় সত্যেন্দ্রনাথ দত্তের কবি প্রতিভার পরিচয় দাও। অথবা এই প্রশ্নটি অন্যভাবে আসতে পারে, ছন্দের জাদুকর উপাধিতে কে ভূষিত, কে এই উপাধি দিয়েছিলেন, কবির দুটি কাব্যের নাম লেখো, কবির কবি প্রতিভার পরিচয় দাও। গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এই 3 নম্বর মডিউল থেকে এটি। এরপরের প্রশ্ন রয়েছে, বাংলা কাব্য কবিতার ধারায় কাজী নজরুল ইসলামের স্থান, অবদান ও কৃতিত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা কাব্যে জীবনানন্দ দাশের কবি প্রতিভা সম্পর্কে আলোচনা করো, ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরের প্রশ্ন, বাংলা কাব্য সাহিত্যে কবি সুকান্ত ভট্টাচার্যের কবি কৃতিত্ব ও ভূমিকা সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা কাব্য সাহিত্যে শঙ্খ ঘোষের কৃতিত্ব এবং অবদান সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা কাব্য সাহিত্যে সুনীল গঙ্গোপাধ্যায়ের অবদান ও কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, বাংলা কাব্য সাহিত্যে জয় গোস্বামীর অবদান সম্পর্কে আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও এই মডিউল 3-এরই খ নম্বর যে অংশটি রয়েছে সেটি হচ্ছে বাংলা উপন্যাস ও ছোট গল্পে আধুনিকতা ও বাস্তবতা, এই অংশ থেকে দেওয়া 10 নম্বরের প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, বাংলা উপন্যাস ও ছোট গল্পে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান ও কৃতিত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা কথা সাহিত্যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদানের মূল্যায়ন করো। অথবা এই প্রশ্নটি অন্যভাবে আসতে পারে, বাংলা উপন্যাসের ধারায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা উপন্যাসের ধারায় তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা উপন্যাস সাহিত্যে মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান ও কৃতিত্ব আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, বাংলা কাব্য সাহিত্যে প্রেমেন্দ্র মিত্রের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা কাব্য সাহিত্যে পরশুরামের অবদান সম্পর্কে লেখো। অথবা বাংলা ছোট গল্পে রাজশেখর বসু বা পরশুরামের অবদান আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে তোমরা দেখে নাও তোমাদের যে সর্বশেষ মডিউল অর্থাৎ মডিউল 4, এই অধ্যায়টির নাম হচ্ছে 20 শতকের বাংলা নাট্য ও সাহিত্য আন্দোলন। তো এখানে প্রথমে যে ক নম্বর অংশটি রয়েছে সেটির নাম হচ্ছে 20 শতকের বাংলা নাট্য আন্দোলন। তো এখান থেকে দেওয়া 10 নম্বরের যে প্রশ্নগুলি রয়েছে গুরুত্বপূর্ণ সেগুলি হচ্ছে, প্রথম প্রশ্ন, বাংলা নাট্য সাহিত্যে শম্ভু মিত্রের অবদান সম্পর্কে লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে উৎপল দত্তের অবদান সম্পর্কে আলোচনা করো। অথবা তোমাদের এই প্রশ্নটি অন্যভাবে আসতে পারে পরীক্ষায়, বাংলা গণনাট্য আন্দোলনের ইতিহাসে উৎপল দত্তের ভূমিকা সম্পর্কে লেখো।
এরপরের প্রশ্ন রয়েছে, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে বাদল সরকারের অবদান আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে তোমাদের পরীক্ষায়, থার্ড থিয়েটার আন্দোলনের বাদল সরকারের ভূমিকা সম্পর্কে লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে তোমরা দেখে নাও এই মডিউল 4-এরই খ নম্বর যে অংশটি রয়েছে সেটির নাম হচ্ছে 20 শতকের বাংলা সাহিত্য আন্দোলন। এখান থেকে দেওয়া 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হচ্ছে, প্রথম প্রশ্ন, হাংরি আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। হাংরি আন্দোলনের বৈশিষ্ট্য বা উদ্দেশ্য বা অবদান সম্পর্কে লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, 20 শতকের বাংলা সাহিত্য আন্দোলনের ইতিহাসে লিটল ম্যাগাজিন আন্দোলন সম্পর্কে লেখো। অথবা বঙ্গদেশে কে লিটল ম্যাগাজিন শুরু করেছিল, লিটল ম্যাগাজিন সম্পর্কে যা জানো লেখো। 3 নম্বর প্রশ্ন রয়েছে, বাংলার দলিত সাহিত্য সংস্কৃতি আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে এই ছিল তোমাদের BA থার্ড সেমিস্টারের বাংলা মেজর MC 5 পেপারের সম্পূর্ণ সাজেশন। এবারে তোমরা দেখে নাও তোমাদের এই সাজেশনের PDF নোটসগুলো। তো তোমাদের নোটসগুলো পয়েন্ট করে সাজানো রয়েছে এবং প্রত্যেকটি মডিউলে যে যে প্রশ্নগুলি রাখা রয়েছে সেই মডিউল অনুযায়ী সেসব প্রশ্নগুলির অ্যান্সার এখানে কিন্তু করে রাখা রয়েছে। তো যদি কোনো ছাত্রছাত্রী এই নোটসগুলো নিতে চাও তাহলে তাদের তা পেড করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।